ছাত্ররা এখন কি বলছে, আজকে কি বলছে? আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এইবারই ধরা খেয়ে গেল সেনাপ্রধান ওয়াকার। কেননা শেখ হাসিনার বিদায় বাংলাদেশ থেকে হলেও শেখ হাসিনার প্রেতাত্মার বিদায় এখনো পর্যন্ত বাংলা থেকে নিষ্কৃত হয়নি। সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার হাতে করা এই দুইটা সৈনিক এই বাংলাদেশ নিয়ে ভয়ঙ্কর প্ল্যান করে যাচ্ছে ভারতের সহযোগিতায় ক্যান্টনমেন্টে বসে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে অতি দ্রুত ক্ষমতা দখল ও দ্রুত নির্বাচনের পরিবেশ করে শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য সেনাপ্রধান ওয়াকার ভারতীয় সাহায্যে ও বিএনপির সহযোগিতায় নতুন করে কিভাবে বাংলাদেশকে আবারও বিশৃঙ্খলার দিকে ঢেলে দিচ্ছে এবং এই স্বৈরাচার সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি চুপ্পুকে কেন অপসারণ করছে না অন্তর্বর্তীকালীন সরকার, আসুন আজকের এই পিছনের কারণটা দেখব যে কোন দুই শক্তি নিয়ে এই দুই সেনা এখনো দাঁড়িয়ে আছে যারা শেখ হাসিনার হয়েই বাংলার জমিনে এখনো মার্কেটিং করছে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ছাত্ররা এখন কি বলছে, আজকে কি বলছে? আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহ। আসিফ মাহমুদ একটি ভিডিওতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনে নিতে পারছিলেন না।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে?
আমরা পাঁচ তারিখের রাতে মিটিং এর পরে মিটিং প্রায় চার ঘন্টার সময় ক্ষেপণ উনি করেছেন, শুধু বারবার ঘুরে ফিরে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে আনা যাবে না। সেই কথা যখন দিব্যি শক্ত আকারে ছাত্র সমাজ যখন সর্বশেষ বললেন যে আপনারা কিছু করেন আর না করেন, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে শহীদ মিনারে গিয়ে আমরা শপথ বাক্য পাঠ করব। সেই কথা শহীদ মিনারের কথা শুনে তারপরে নাকি সে নমনীয় হয়েছেন। এরপরও নাকি বলেছেন আমি বুকে পাথর বেঁধে আমি মেনে নিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে সাত মাসেরও বেশি সময় সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু আমাদের দেশে চুরি, খুন, ধর্ষণ হয় সেনাবাহিনীর চোখের সামনে কি করে হয়? গতকালের এই থলের বিড়াল বাইর হওয়ার আসার পরে আমরা বুঝতে পারছি যে সেনাবাহিনী আমাদের জন্য মাঠে নামিয়েছে ঠিকই, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনা আঠারো সালে যেরকম সেনাবাহিনীকে মাঠে রেখে নির্বাচন করে নিয়ে গিয়েছিলেন আজিজের মাধ্যমে, জেনারেল আজিজ যেমন আঠারো সালে সেনাবাহিনীকে বলেছে দর্শকের ভূমিকায় তোমরা গাড়িতে বসে থাকবে, মানুষকে দেখাবে তোমরা আছো, কিন্তু আওয়ামী লীগের কাউকে কোনো কিছুতে বাধা দিবে না। সেই আঠারো সালের অবস্থায় আমরা আছি দুই হাজার চব্বিশ থেকে এই পঁচিশ সালের এই সাত মাসের বেশি সময় ধরে। বর্তমান সেনা প্রধানের কাছ থেকে আমাদের সেনাবাহিনীর যারা চৌকুশ অফিসার, যারা রাস্তায় আছেন, জনগণের পাশে আছেন, তারা সেই অনুমোদন না পাওয়ার কারণেই আজকে এতগুলা আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়াল পালিয়ে যেতে পারছে দেশ থেকে। এই সব কিছুর জন্য আজকে জেনারেল ওয়াকারুজ্জামানকেই দায়ী নিতে হবে, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান আসিফ মাহমুদের গতকালের রাত্রের বক্তব্য থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর হলাম যে জেনারেল ওয়াকারুজ্জামান যেই নাটকটা সাজাতে চেয়েছিলেন, যেভাবে মঞ্চায়িত করতে চেয়েছিলেন ভারতের রয়ের এজেন্ট হিসাবে শেখ হাসিনার পরিবর্তে আমরা যে ইলিয়াস হোসেন ভাইয়ের একটা ভিডিও পেয়েছিলাম, আমরা কি ভুলে গেছি সেই ভিডিওর কথাটা? আজ থেকে প্রায় তিন মাসের বেশি সময় আগে ইলিয়াস হোসেন ভাই কিন্তু ভিডিওটা প্রকাশ করেছিলেন। ডক্টর আসিফ নজরুল ছিল শেখ হাসিনার স্থানে র এবং ভারতের মনোনীত প্রধান উপদেষ্টা। ডক্টর আসিফ নজরুলকে করার জন্য সর্বশেষ চেষ্টা করেছেন। এই কথাটা আরো তিন মাস আগে যখন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছে, তখন আমরা কেউ কেউ ইলিয়াস হোসেন ভাই বেশি বলেছে নাকি অতিরঞ্জিত বলেছে নাকি মিথ্যা বলেছে, এরকম অনেক কথাবার্তা কিন্তু বলতেছিলাম। কিন্তু আজকে আসিফ মাহমুদের কথা মধ্য থেকে কিন্তু আমরা পরিষ্কার হলাম যে ইলিয়াস হোসেন ভাই যা বলেছে একশোতে একশো বার সঠিক বলেছিলেন সেদিন। আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর গর্জনের ভিতরেই আমরা থলের বিড়ালটি বের করতে পেরেছি। প্রিয় দর্শক, গর্জন যখন আসে না, থলের বিড়াল থল থেকে নড়াচড়া দিয়া উঠে এবং সে যে এখানে আছে কেউ না জানলেও সবার জানার সুযোগ হয়। আজকে ওয়াকারুজ্জামানের নড়াচড়ার ভিতরে বোঝা যাচ্ছে যে ওয়াকারুজ্জামান সম্পর্কে আমরা যতটুকু তাকে সহজ সরল মনে করেছিলাম, তার চাইতে ডবল গুণ সে হলো বেকার। জিরাপির পেস নিয়ে আসে বসেছিল সেনাবাহিনীর সর্বোচ্চ চেয়ারে। আর এতদিন পর্যন্ত যা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার নাটক করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বড় বড় পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে পারছিলেন না, সেগুলা নিয়ে আমরা যে চিন্তিত ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি ফেল করছেন নাকি ইউনূস স্যারের যোগ্যতা নাই, আজকে কিন্তু আসিফ মাহমুদ আর হাসনাত আব্দুল্লাহর কথা থেকে বের হয়ে আসলো আসলে ইউনূস স্যারকেও ওরা সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। কিন্তু ইউনূস স্যার এখন চায়না সফরে যাবে, চায়না থেকে ফেরত এসে বাংলাদেশের এই দুইটা চেয়ার নিয়ে সিদ্ধান্ত নেবেন বলে আমরা বিশ্বাস করি। একটা হলো রাষ্ট্রপতি চুপ্পু, আরেকটা হলো সেনাপ্রধান waker uz zaman. এই দুইটা চেহারের পরিবর্তন আনার জন্য দেশের তরুণ সমাজ, দেশের অনেকগুলা রাজনৈতিক দল যখন আলোচনা করছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, তখন এই জায়গায় আবার তাদেরকে ফিরিয়ে রাখা হয়েছে আরো একটি আমার প্রিয় রাজনৈতিক দল বিএনপি থেকে। বিএনপি থেকে বারবার ফিরিয়ে রাখা হয়েছে, চুপ্পুকে বাতিল করা যাবে না, রাষ্ট্রপতির শূন্য পদ হলে সংবিধানের সমস্যা হবে। আবার সংবিধান যখন পরিবর্তনের জন্য ষোলোই ডিসেম্বর তারা শহীদ মিনারে নতুন সংবিধানের ঘোষণা দিবে, তখন বিএনপি দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৌড়াতে শুরু করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গিয়ে বললেন যে এই কাজ করলে বাংলাদেশে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকারকে অতি দ্রুত ক্ষমতা থেকে অপসারণ ও দ্রুত গ্রেফতারের দাবি। এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখনো পর্যন্ত কিভাবে রাষ্ট্রের মূল জায়গায় বহাল থাকে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কেনই বা এদের বিরুদ্ধে স্টেপ গ্রহণ করছে না, আসুন বিস্তারিত জানবো আরো রিপোর্টে।
রাজনীতির মাঠে খুবই উত্তেজনাকর একটা দিন গেছে গতকাল। এর আগের দিন রাতে বেশ গভীর রাতে জনাব হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে প্রচুর তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে এবং আমরা নানানজন নানান রকম কথা বলছি, গুজব ছড়িয়ে পড়ছিল চারদিকে। Not only that, ঠিক একই সময় কোইন্সিডেন্টালি মনে হতে পারে, কিন্তু এটা আসলে কোইন্সিডেন্স তো নাই, এটা একটা পরিকল্পনা আমরা বলতেই পারি। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা ইন্টারভিউ দিয়েছেন একটা টিভি চ্যানেলকে, সেখানে সেনাপ্রধান সম্পর্কে কি বলবো, মানে এটাকে নানাভাবে দেখা যেতে পারে, এমন সব মন্তব্য করেছেন যেটা একজন সার্ভিং সেনাপ্রধানের জন্য বেশ অবমাননাকর এবং সেটা তার উপরে বেশ চাপ তৈরি করার পরিস্থিতি আছে। তাহলে আমরা এভাবেও বলতে পারি সম্ভবত সেনাপ্রধানের উপরে তীব্র চাপ তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে। এখন এটা ভালো না খারাপ, এটা যারা করতে চাইছেন তারা ভালো করছেন না খারাপ করছেন সেটা নিয়ে আমাদের নিজস্ব টেক থাকবে, কিন্তু এটা পরিকল্পিত, এটার আমরা এক ধরনের স্বীকৃতি দেখতে পেলাম যারা পিনাকি ভট্টাচার্য তার একটা ভিডিওতে। যখন এই ঘটনাগুলো ঘটছে পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই বিকেলে বা সন্ধ্যার দিকে জনাব পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওটা আমাদের সামনে আসে এবং সেখানে তিনি দেখিয়েছেন যে দুদিন আগেই তিনি তার নিজস্ব ঢঙের ভাষায় এক ধরনের হুমকি দিয়েছিলেন চিফকে, মিলিটারি চিফ ওয়াকারকে, তিনি কোনো না কোনো বার্তা দেবেন, নেগেটিভ বার্তা তো বটেই, চাপ দেবেন, এরকম একটা ইঙ্গিত ছিল। এবং এরপর তিনি জনাব হাসনাতের এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন এটাই সেটা। তাহলে আমরা আসলে ওই আলোচনাগুলোতে মানে যে স্ট্যাটাস এবং যে ভিডিও, তার আগে একটা কথা একটু আমাদের ক্লিয়ার হয়ে নিতে হবে, যেটা আমাদের আসলে যে দুজন এর সাথে নাম যুক্ত হয়েছে তাদের কাছে এই ব্যাপারটা আমাদেরও একটু জানা দরকার যে জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে এই দুজন, জনাব হাসনাত এবং জনাব আসিফ, সংযুক্ত কিনা এই পরিকল্পনায়, এই আলাপটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ। এবং not only that, recent টাইমসে জনাব পিনাকি ভট্টাচার্যকে আমরা সরকারের প্রতি বেশ সফট দেখছি, যিনি সরকার শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর সরকার গঠিত হওয়ার এক দু সপ্তাহ সময় নেননি অলমোস্ট, এই সরকারকে বিভিন্ন ক্ষেত্রে খুব কঠোর সমালোচনা করেছেন রীতিমতো সরকার ইন জেনারেল এবং বিভিন্ন উপদেষ্টাকে ধরে ধরে। তিনি গত বেশ কিছুদিন থেকেই দেখছি যে সরকারের সেই জায়গা থেকে, সেই সমালোচনার জায়গা থেকে সরে এসে সরকারকে নানান রকম পরামর্শ দিচ্ছেন। Not only that, তিনি, আমি তার দুটো ভিডিওর কথা মনে করতে পারি যেখানে একটায় তিনি নিজের গুরু বা এই ধরনের শব্দ বলেন মিস্টার খলিলুর রহমান, যিনি এখন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে উপদেষ্টা পদমর্যাদায় আছেন, তার নিয়োগ সম্পর্কে তিনি <clears throat> credit claim করেছেন। একজন উপদেষ্টা যখন নেওয়া হলো, উপদেষ্টা বা বিশেষ সহকারী অর্থ মন্ত্রণালয়ে, তার ব্যাপারেও তার ইঙ্গিত হচ্ছে, সেটার ব্যাপারেও তার রোল ছিল। Not only that, জনাব সি আর আবরার সহ আরও দু একজনকে যখন নেওয়া হলো তখনও তার আগে তিনি পূর্বাভাস দিয়েছিলেন যে এই উপদেষ্টা পরিষদ পাল্টাবে। সো ব্যাপারটা এইরকম, জনাব পিনাকি ভট্টাচার্য এভাবে নিজেকে নিজেই পোর্ট্রে করতে চাইছেন যে এই সরকারে তার বিরাট বিরাট ইনফ্লুয়েন্স আছে। এবং সর্বশেষ যেটা হলো তাতে শুধু সরকার না, জাতীয় নাগরিক পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য জনাব হাসনাত আবদুল্লাহর সাথেও তার অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। অন্তত তিনি মানে অন্তত জানতেন, বা এতে মনে হলো যে অন্তত এই দুইজন সহ তিনি পরিকল্পনা করেই এই কাজটা করেছেন। আমি আবারও বলছি, তাদের দিক থেকে এটা স্পষ্ট হওয়া দরকার এবং এটা আসলে জানা দরকার আছে। হতেই পারেন হতেই পারেন জনাব পিনাকি ভট্টাচার্য যে পলিটিক্যাল ইডিওলজিতে বিশ্বাস করেন সেটাতে তাদের আস্থা থাকতে পারে, বিশ্বাস থাকতে পারে, পারেই। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে একমত হতে হবে, not necessarily. জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে কিছু ক্ষেত্রে আমার একমত পোষণ করি, কিছু ক্ষেত্রে আমি দ্বিমতও পোষণ করি, উনিও নিশ্চয়ই করেন। সো এটা হতেই পারে, কিন্তু আমরা আসলে একটু জানতে চাই যে এটা তারা অ্যালাইন্ড কিনা, তারা পরিকল্পনা করে। অ্যালাইন্ড চিন্তার অ্যালাইনমেন্ট এক জিনিস, আর একটা পরিকল্পনা মিলিটারি চিফের বিরুদ্ধে একসাথে করা কিন্তু ভিন্ন ব্যাপার। এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার। জনাব হাসনাত আবদুল্লাহর প্রসঙ্গে আসি, এই স্ট্যাটাসটা নিয়ে আমাদের একটু বিস্তারিত কথা বলতে হবে। যারা খোঁজ খবর রাখেন তারা এর মধ্যে বিস্তারিত পড়েও ফেলেছেন, কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কি টেক ওয়ে আছে, আমি সেটা বলবো। এই ভিডিও স্ট্যাটাসটা শুরু হয়েছে এগারো মার্চ, সময় দুপুর বারোটা ত্রিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগের কথা। ইয়াস, জনাব হাসনাত আবদুল্লাহ বারো তারিখেই আসলে এরকম একটা স্ট্যাটাস দিয়ে আভাস দিয়েছেন। সো এই ধরনের একটা মিটিং হয়েছে, আমরা তার ওই স্ট্যাটাস থেকে বুঝতে পারি। আবারও বলছি, জনাব হাসনাত আবদুল্লাহর একপাক্ষিক কথা বা জনাব আসিফ মাহমুদের একপাক্ষিক কথা নিয়ে আমরা কথা বলবো। এখানে একটু আগেই একটা ডিসক্লেমার দিয়ে রাখা জরুরি, পৃথিবীতে কেউ ফেরেশতা নন, সুতরাং কারো কোনো বক্তব্যকে শতভাগ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।